ভাই, vocabulary প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে misery, MISERY, misery মানে কি?
অদৃশ্য।
না।
ধোঁকাবাজি।
দুঃখ, কষ্ট।
দুঃখ কষ্ট।
মিজারি বাড়িতে দুঃখ কষ্ট, এটা কিভাবে মনে রাখা যায়? মনে রাখার টেকনিক বলেন।
মেরে তোমাকে হাত পা ভেঙে দিব, তাহলে তো সে
মি জারি, এটা দিয়ে আপনার উত্তরটা আনতে হবে।
মেরে মিতে মেরে তোমাকে হাসপাতাল পাঠিয়ে দিব, এই তো হয়, তাহলে সে দুঃখ কষ্ট পাবে।
দেন আর কিছু বলবেন?
আর কি বলা যায়, বাকিটা আপনি বলে দেন।
দুই ভাগ করেন, মি জারি ঝাড়ি।
আমি জারিয়ে দিলাম নাকি?
মি মানে আমাকে, যদি কেউ ঝাড়ি যায় তাহলে সে কি করবে?
তাহলে দুঃখ কষ্ট পাবে।
তাহলে দুঃখ পাবে, তাহলে উত্তর দুঃখ।
হ্যাঁ, সহজ।
সহজ না কঠিন হলো? তাহলে মি ঝাড়ি, উচ্চারণ হচ্ছে misery, MISERY, misery মানে হচ্ছে দুঃখ কষ্ট। তাহলে মি আমরা যদি নর্মালি আমরা দুই ভাগ করলাম, মি মানে আমাকে, এই মি সেই মি না, এম ওটা উচ্চারণ আলাদা, কিন্তু আমরা নর্মালি ধরে নিলাম যে মি মানে আমাকে আর জারি ঝাড়ি, আমাকে কেউ ঝাড়ি দিলে আমি দুঃখ কষ্ট পাবো, মিজারি। তাহলে পুরোটা ক্লিয়ার করুন।
মিজারি মানে দুঃখ কষ্ট, কেউ জারি দিলে দুঃখ কষ্ট পাবো, এই তো মিজারি।
ঠিক আছে ভাই, thank you.